ও মা, ও মা, ও মা, ও মা, এটা তুমি পেখমের সাথে কি করছো? হ্যাঁ, কি করছো শুনি? ও গো, আমাকে দেখো, আমাকে একটু কোলে নাও। ওই সাদা পুতুল টেডি বিয়ারটাকে রাখো। এ বাবা, আমি কোথায় চলে এলাম? এ তো আজ তো চিড়িয়াখানা। এই, আমাদের বাড়িটাকে একদম চিড়িয়াখানা বলবি না স্কুবি, এরকম বলবি না। হ্যাঁ, ওই চিড়িয়াখানা যদি বলতে পারিস একমাত্র পেখমের জন্যই হয়েছে, বুঝলি? সাদা টেডি বিয়ারের মতো কোথা থেকে চলে এসেছে, মায়ের আদরে ভাগ বসিয়েছে। ও বাবা, এটা আবার কে রে? কি চক্কো? তোর নাম চক্কো না চক্কো? কি বলছিস রে? হ্যাঁ, কি বলছিস? আই, এরকম বলবি না, একদম এরকম বলবি না, বুঝেছিস? হ্যাঁ? এ বাবা, তোমরা তো আমাকে দেখছি দেখতেই পাচ্ছ না, সব সময় পেখম পেখম করছো। হ্যাঁ সত্যি, এই পেখম আমার পেছনে পেছনে ঘুরছে কেন? এ পেখম, আমাদের দিকে আয়, তোর পুটুস দাদা তোকে ডাকছে। ওই স্কুবিকেও আমার কাছে পাঠা। কেন রে? স্কুবিকে তোর কাছে পাঠাবে কেন? হ্যাঁ, স্কুবি তোদের বাড়িতে অতিথি হয়ে এসেছে। আগের বারে যখন এসেছিলাম তখন বড্ড ডিস্টার্ব করেছিল এই পুটুসটা আমাকে মেয়ে ভেবে। এখনো কি পুটুস এরকমই আছে নাকি? এখনো দুশ্চরিত্রই আছে? আমি ছেলে হয়ে আমাকে এত ডিস্টার্ব করেছিল, বলার কথা নয় সে কথা, লজ্জার কথা। বাড়িতে আমি মা বাবাকে পর্যন্ত বলতে পারিনি। এখন ওর বলছে কিনা স্কুবিকে আমার কাছে পাঠা। ছি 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 ছি, এটা কি ভাবে কি করে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে আবার কে ওইখানে তুলে দিলি রে? এটা কি? চকো না কোকো? ওরে বাবা রে, চকো রে, তুই একটু চুপ কর রে। কেন? আমি তো কোথায় বলিনি, আমি তো এখানে মায়ের কাছেই বসে আছি। এই চকো, তুই পটি করে পটি ধুসনি, পাঁচু ধুসনি। ছি ছি ছি, চকো, পাঁচু ধোয় নাই রে। এই, আমার নাম এরকম বলবি না। এই, তোরা এখন থাম দেখিনি। দেখছিস তো দাদা এসে আমাকে আদর করছে। এ পেখম, এ পেখম, সরে যা, এখন তোর টাইম নয়। সরে যা পেখম, এখন তোমার টাইম নয়, এখন আমার টাইম। হ্যাঁ, এ বাড়িতে সবাই খালি সরে যা সরে যা। আগের বারে এসে তোকে তো দেখিনি। তুই কি ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি নাকি? কোথাও সাদা কোথাও কালো। হ্যাঁ, আমার নাম স্কুবি, তোর নাম কি? হ্যাঁ, কি? তোকে তো আবার সবাই পেখম বলে ডাকছিল। ও বাবা, যাই হোক পরিচয়টা সেরে নি। ওই তো ব্যাস শুরু হয়ে গেছে মায়ের সব ঢং। আচ্ছা, ওকে আবার কোলে নেওয়ার কি দরকার আছে? আমাকে নিলেই তো হয়। আমি Puku বলে কথা, দেখেছো দাদাটা আমাকে কেমন আদর করছে, আর তুমি কি না ওই চকনা টককে কোলে নিয়েছো। এই, আমার কি অবস্থা রে! আমার আন্ডারে এখন স্কুবি আর চকো দুজনকে রেখে দিয়েছে, আমাকে এখন সেই ওদেরকে পাহারা দিতে হচ্ছে। কি অবস্থা বাবা, প্লুটো এখন মহা ঝামেলায় পড়ে গেছে দেখছি। যাই হোক আন্টি, তোমরা এসে খুব ভালো লাগলো, আবার যেন এসো।